তা যখন কই মাছ ভাঙতে গেছে, এইবার ওর স্ত্রী বামবারে ঘন্টা টেনে বলছে যে মানসি নাকি কয় যে স্বামীর পাতে কই মাছ খাই নাকি ছেলে মেয়ে হয়। তো ভদ্রলোক মনে মনে চিন্তা করে, 12 বছর বিয়ে করলাম তোরে, তা আমার দ্বারা তো ছেলে মেয়ে হলো না, যদি কই মাছের দিতি ফেরে তাহলে দি, সমস্যা কি? যদি কই মাছের ছেলে মেয়ে দিতে পারে তা আমার দ্বারা তো কাজ হলো না, করবো কি? এখন মনে মনে চিন্তা করছে, এক পিঠ ধুয়ে যাই আর এক পিঠ খাইয়ে যাই, উল্টাইয়ে যাই আর এক পিঠ ভাঙতে গেছে। এইবার আবার ওই ভদ্র মহিলা বলছে ডাইন বারে ঘন্টা টেনে যে ওই বাড়ির রাঙা দিদি কয় যে ভাঙা চুলো খালি বলে কানা খোড়াও। আর সাইটনো গাই কেমন মনে করেন এই যে বাবু
রক্ষা পাবি গুরুর কৃপায়,
ও তুই রক্ষা পাবি গুরুর কৃপায়,
তুই রক্ষা পাবি গুরুর কৃপায়,
ও তুই
মন হলে সরল সোজা।
বাবা, এই জগৎ সংসারে একমাত্র পাপের বোঝা কে বয়? আমার গুরুদেব। এই পাপ দেহের ভার একমাত্র উনি নেয়, আর কিন্তু কেউ নেয় না। কি সত্য কথা বলছি কিনা? ওই যে তারক গোসাইয়ের কাহিনী তো আপনারা জানেন নাকি? লক্ষ্মীপাশা লোহাগাড়ায় তারক গোসাইয়ের কথা জানেন না? ওনার গ্রামে, পাশের গ্রামে একটা পুকুর খনন করতে গিয়ে বড় একটা ব্যাঙ পেয়েছিল, ওই ব্যাঙের গায়ে সেটও লাগানো ছিল নাকি? তাই তো তারক গোসাই যখন গেল, সবাই ডাক দিয়ে বলেছিল এই প্রশ্নের জবাব একমাত্র তারক গোসাই দিতে পারবে, আর কারো দেওয়ার কায়দা নাই। তারক গোসাই ডাক দিয়ে বলেছিল, ওরে এই যে সেটোগুলো দেখছিস প্রত্যেকটা হচ্ছে শিষ্য, আর এই ব্যাঙটা কি জানিস? এ হচ্ছে একজন অসৎ গুরু। ও শিষ্যের দেহের ভাগ নিয়েছে, কিন্তু বাবা মুক্তি করাতে পারে নাই। তাই আজকে কর্মদোষে ও কি হয়েছে? ও ব্যাঙ হয়েছে, আর ওর শিষ্যগুলো সেটে হয়ে ওর গায়ে লেগে আছে। কি তাহলে কথার সঙ্গে মিলে গেল না? এই পাপ দেহের বোঝা একমাত্র আমার গুরুদেব বহন করে। বাবা, এই এক একটা গানের যদি ব্যাখ্যা করা হয়, কবি গান কিন্তু 7 দিন গাওয়া যায়। তো যাক, ওই দিকে আর যাবো না, এখানে থাকলাম। এবার প্রশ্নের দিকে আবার একটু যাই। ডাক দিয়ে বলছে তুমি আমার কথা লবে? এরপরের প্রশ্ন জানো কি? নিত্যানন্দ পূর্ণ কুম্ভ কোন কায়দায় হয়? বাবা, আগে আমাদের বুঝতে হবে নিতাই আর গৌর দুটি ভাই নাকি? নিতাই, আচ্ছা নিতাইয়ের নামটা নিতাই হলো কেন?
নেই তাই,
গৌর যা দেয় আমি নিতাই, তাই আমার নাম নিতাই।
নেই তাই, তাই না নিতাই নেই তাই।
বোঝেন, গৌর যা দেয় আমি নিতাই, তাই আমার নাম নিতাই। অর্থাৎ প্রভু কৃপা করে আমাকে যা দেয় আমি ধারণ করি তাই, তাই তাই আমার নাম নিতাই। আচ্ছা বাবা, ডাক দিয়ে বলছে 7টা সন্তান জন্ম দিয়ে কেমন করে পূর্ণ কুম্ভ রয়? হ্যাঁ, আমি দেবো তার সত্য পরিচয়, সন্তান জন্ম দিলে কখনো পূর্ণত্ব কমে না।
সন্তান জন্ম দিলে কখনো পুণ্যার্থ কমে না। শাস্ত্রে বলছে পুত্রার্থে ক্রিয়াতে ভার্যা, সন্তান কামনায় নারীর কাছে গেলে পিতৃধন ক্ষরণ হলে অন্তরে করি ধারণা, ওতে তার পুণ্যার্থ কমে না। কিন্তু যদি কোনো ব্যক্তি জানাই দিয়ে কাব্যের উক্তি, নিজের কামনা চরিতার্থ করবার জন্য স্ত্রীর কাছে যায়, তার পিতৃসত্তা যদি ক্ষরণ হয়, ওটাতে তার পুণ্যত্ব নষ্ট হয়ে যায়। এটা আমার কথা না কিন্তু বাবা, বুঝতে পারছেন? এটা কিন্তু আমার কথা না, সাধকের কথা। সন্তান কামনায় নারীর কাছে গেলে সেই কথা বলি খুলে, কখনো পিতৃধন ক্ষরণ হলে ওতে পুণ্যত্ব কমে না। পুণ্যত্ব কমবে কখন? আমার নিজের কামনায় চরিতার্থ করবার জন্য যদি নারীর কাছে যাই, তখন পুণ্যত্ব শেষ হয়ে যায়। যেমন চৈতন্য চরিতামৃতে বলছে, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলে কাম।